এই ভাই আপনি কি বিক্রি করতেছেন এগুলা? এটা কি? হ্যাঁ, কি বেচেন? ওই কতক্ষণ আগে কি বেচেন আপনি? আসেন কে?
ডিম,
কি ডিম বেচেন?
হাঁসের, মুরগি, কোয়েল,
হাঁসের ডিম। এই কোয়েল পাখির ডিমটা দেখি, এটা একটু ফার্ম তো মাঝখান দিয়া। এটা দাম কত একটা? এটা কি দিতেছেন?
চাটনি, মশলা
মশলা দিতেছেন। এর দাম কত?
পাঁচ টাকা।
পাঁচ টাকা। আমি আপনার পাঁচশো টাকা দিব, আপনি এটা খান।
খামো
খাইবেন?
খান, পাঁচশো টাকা পাইবেন, বাস পাই গেলেন
আপনি খান।
খালাম।
পাঁচশো।
হ্যাঁ, এতে খেয়াল আছে, আমি টাকা কইতে দিব।
দেন এখন পাঁচশো দেন।
কয়টা দেবো? কয়টা?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
সবাই তাই কোন, সবাই তো তাই বলেন যে আপনি খান, খাইলে পাঁচশো দিব।
পাঁচশো দিমু এখন।
হ্যাঁ, তো এখন দিয়ে দেন।
আচ্ছা, ওইটা দিমু, সমস্যা নাই।
হ্যাঁ
এখন কথা হলো যে এই যে এই জিনিসটা যে বানাইছে এটা ভালো না খারাপ আমি বুঝুম কেমনে?
হ্যাঁ, না এটা এটাকে আমি সাপোর্ট করি না।
কেন
এটা এই যে দেখেন ধুলাবালি সব এখানে ঢুকতেছে।
না, উনি তো ডাইকা রাখে, এটা তো ডাকা ছিল।
যত যতই টাকা থাকুক, যতই টাকা থাকুক,
এই যে এটা আমি খোলাইছি।
না না, ওনার এখানে পরিষ্কার পরিচ্ছন্নতা সব ঠিক আছে। ওনার এটা শুনেন, এটা এটা অনেকজনের খুব লাইক করে এবং লাইক করে বিস্কিট বন্ধ রাখছে।
না না না, এটা যতই টাকা থাকুক,
এরপরে আবার যখন সবাই রিকোয়েস্ট আবার উনি চালু করছে এবং এটা খুব মজা।
সবচেয়ে মজার বিষয় হলো কি, আমরা যারা অন্য জায়গায়, হ্যাঁ অন্য জায়গায় ডিম খাইছি, আমরা খাই সরষা দিয়া, কিন্তু উনার ডিমটা হলো ইউনিক।
ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ
এটা নাকি ভাবি বানায়, উনার ওয়াইফ বানায়।
হ্যাঁ, এটা এখানে
ভাবি মানে ভালো হবে এরকম কথা আছে
আর এত জায়গায় ডিম খাইছি আমি, ওনার এটা খাওয়ার পর থেকে আমি আর অন্য কোনো জায়গায় ডিম খাই না।
শুধু এটা না, এখানে অনেক
আমি দরকার পড়লে এদিকে এসে ডিম খাই।
এখানে অনেক দূর থেকে আসে যে ডিম খায় ওনার কাছে
কই আপনাকে তো আমি আপনাকে তো আমি এই প্রথম দেখলাম এখানে।
আচ্ছা, আমি ওনার থেকে ডিম খাই রাত বারোটার পরে।
ও, তাহলে ঠিক আছে, তা তাহলে ঠিক আছে।
আমার অফিস থেকে আজকে তাড়াতাড়ি ছুটি হয়েছে, আসছি রাত বারোটার পরে।
আসা, বিশেষ করে ওনার দোকানটা বন্ধ করে মিনিমাম একবারে রাত্রে একটার দিকে। এই ওষুধ দোকান যখন বন্ধ করে তখন বন্ধ করে উনি, কারণ তখনই কাস্টমার বেশি হয়। এবং লাস্ট কালকে রাত্রে আমি মনে হয় দেড়টার দিকে এসে একটা ডিম খেয়েছি। কেউ বললা হ্যাঁ, একটা পনেরো মিনিটে।
এই আপনার দোকানটা কোথায় একটু বলেন তো ভাই?
পাটের বাগ,
পাটের বাগ পানির পাম্পের মোচড়, পাটের বাগ
পাড়ের বাগ পানির পাম্প।
বাবার বাবা, দেখছেন ওনার চাহিদা, মানে আমি ওনারা কিন্তু কেউ খায় নাই, ডিম কেউ খায় নাই, খাইছে এই যে
পানির পাম্পের মোচড়।
না না, আমি কোনোদিন
ভদ্রলোক।
না খাই, আমি খাই, আমি
আমি কোনোদিন খাই নাই।
না না না, ওইটা না ওইটা না, এই ভদ্রলোক খাইছে আর আমি খাইতেছিলাম, আর এই যে ও খাইতেছিল। আমি যখন ভিডিও করতেছিলাম ওনার এটা প্রশংসা করতেছিলাম বা দুর্নাম করতেছিলাম, দেন কত মানুষের ভিড় হয়ে গেছে।
আমি সব সময় খাই দৈনিক।
উনার এখানে আমরা রেগুলার ডিম খাই।
এগুলো ডিম খান কেন খান?
জি, এই জিনিসটা খুব সুস্বাদু,
এই যে এই জিনিসটার জন্য না?
না, এই যে আপনি যে বললেন ভাই, এই এই যে দেখেন, এটাকে ঢাকা বলে?
একদম খুব মজা এটা।
আপনি বলেন, আমি উনার উনার ই করতেছি না, যেটা সত্য আমি যেটা সত্য সেটা আমি বলতেছি।
শোনেন, রাস্তার জিনিস তো ভালো কত হবে,
এটাকে ঢাকা বলে? এটাকে ঢাকা বলে?
শোনেন শোনেন, রাস্তার জিনিস ভালো কতটুকু হবে, কিন্তু ওনার আমি যতটুকু জানি উনি অনেক হাইজেনিক মেনটেন করে চালায়।
জানি জানি তো, এই জন্যই তো বলতেছি।
ঠিক আছে ভাইজান, আর কি কি বিক্রি করেন আপনি?
সর্ষের তেল, দুধ,
উনার একটা স্পেশাল শরবত আছে, শরবত।
দুধ। কেমন দুধ?
এ শরবত কেমন লাগছে?
দুধ ভালো দুধ, গরু ইয়া
তবে শরবতটা ভালো, এটা
একদম গরুর দুধ।
গায়ের দুধ,
শরবতটা ভালো।
আচ্ছা
ইয়ার থেকে শরীয়তপুর গ্রামে।
ঠিক আছে, আপনার শরবত আছে নাকি?
হ্যাঁ,
ওলা
শরবতও বেশি।
শরবত বেচেন? এই দেন তো এক গ্লাস দেন তো।
বনাজি শরবত। এখন নাই, আজকে আনি নাই, আজকে আনি নাই।
হ্যাঁ, আরে মিয়া,
হ্যাঁ,
যে ভালো জিনিসটাই তো খাওয়াইলেন না, এটা ভালো।
এই আপনার শরবত, এই চা আপনার শরবতটা কেন আনেন?
হ্যাঁ, ডিমটা তো কমন।
এত বড় একটা বড় বালতি, দুইটা বালতি আনেন শেষ হয়ে যায়। এটা আপনি মিক্স করেন কি লেগে বুঝলাম না।
তবে তার দোকানটা যদি এখান থেকে গ্লাস হইতো, হ্যাঁ একটু একটু ই হইতো,
হবে হবে আস্তে আস্তে হবে হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনারা ডেলি চারটা পাঁচটা করে ডিম খাবেন,
তাহলে কিন্তু হইতো। হ্যাঁ, চারটা ডেলি প্রতিদিন তার দোকান কিন্তু ভালো চলে। আমি খাই আর না খাই, আপনারা খান আর না খান, কিন্তু তার দোকান ভালো চলে আলহামদুলিল্লাহ, এটা স্বীকার করতে হবে। এবং খুব অনেকদিন যাবৎ সে এখানে ব্যবসা করে এবং সততার সহিত ব্যবসা করে, এটাও আমি স্বীকার করি।
এইটাই জানি। হ্যাঁ
কিন্তু ওই যে আপনি যেটা বললেন, যেটা সত্য সেটা সত্য, যেটা মিথ্যা সেটা মিথ্যা, ঠিক আছে।
মিথ্যে।
এই যে উনি যেটা যেভাবে ডাকছে, এটাকে কিন্তু ঢাকা বলে না।
হুম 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 আচ্ছা, ওইটাই আমি ভাঙিয়ে দিতেছি। যদি আপনি এরকম এত হাইজিন,
আপনি কিন্তু এটা অ্যাভয়েড করে যেতেছেন, তাকে সাপোর্ট করে যেতেছেন, আপনি একজন ইউটিউবার হইয়াও, ঠিক আছে, যেহেতু হ্যাঁ
না না সাপোর্ট করবো, কারণ কারণ কি সাপোর্ট কেন করতেছি শোনেন, আপনার মতো যাইতে যাইতে বয়স, হ্যাঁ, তখন আমি তখন আমি আপনার মতো কথা বলবো যে আমি এটা খাবো না, আমি বাছাই করবো।
হ্যাঁ
কিন্তু এই বয়সে যদি আমরা বাঁচতে বলেন তাহলে আর লাভটা হইলো কি, আমি খাবো না,
হুম না তাহলে না তাহলে আর তাহলে মানুষকে জিজ্ঞেস করার দরকার নেই, আপনি যেটা পান সেটা খান। হ্যাঁ, সবাইকে হাত তালি দেন যে হ্যাঁ ভালো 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 ভালো।
কিন্তু যেটা মজা ওটা তো খাবো। এটা না, এই জায়গায় যেটা আপনি কোশ্চেন তুলতেছেন, আমি বলতেছি মজা আর অরুচি আর মজার মধ্যে এই যে এইটাই হলো কথা।
এখন না, মজা তো অবশ্যই আছে। আমি তো মজার কথা, আমি আমি তো মজার কথা না বলতেছি না যে ওনার এটা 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 মজা নাই।
এইটাই রাস্তার খাবার আনহাইজেনিক হবেই, আপনি যা খান,
মজা না হলে উনি আমাদের মহল্লায় ব্যবসা করতে পারতো না, যেহেতু উনি মহল্লার ভিতরে ব্যবসা করে, মজা না হলে সে ব্যবসা করতে পারতো না।
আপনি যা খান রাস্তার খাবার আনহাইজেনিক হবেই। আর আপনি যদি হাইজেনিক খাইতে চান একমাত্র বাসা ছাড়া আর কোনো উপায় নাই।
ভাই শুনেন, এই শুনেন, শনি একটা এত শত শত দোকান আছে, শুনেন শনি একটা, এক মিনিট, শনি একটা রাস্তার উপরে এত শত শত দোকান আছে, কয়টার মধ্যে ডাক্তার আছে?
কিন্তু তাকে আমি কিন্তু তার বদনাম, ভাই আমি কিন্তু তার বদনাম করতেছি না, তার ভালোর জন্য বলতেছি এটা, আমি তার ভালোর জন্য বলতেছি।
মানুষ তো সিরিয়ালে খাইতেছে।
হ্যাঁ
এই
ওইটাই, এইটাই
খাইতেছে
যে এই
বলতেছি।
খাইতেছে, হ্যাঁ খাইতেছে, সেটাই তো কথা।
যে এই যে টক রাখছে, টক ফুচকার জন্য টক রাখছে, টকটা কটা বা ডাক্তার আছে আমরা বুঝেন?
আবার আরো একটা মজার জিনিস দেখেন আঙ্কেল, আমি বলি, এটা যদি গ্লাস থাকতো উনি এই ডিম বেচতো তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা, আমি খাইতাম না, আমি যা খাইতাম কই
এখনকার বর্তমান যুগের পোলাপাইনের যেটা মুখরোচক ওইটাতে তারা ঝাঁপিয়ে পড়ে, বুঝেন আপনাকে এটা।
না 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 না, সেমি কয় টাকা যাবো গ্লাসে? গ্লাসে কয়টা?
না না না,
আপনার গ্লাসের দাম কি প্রতিদিন নিবেন?
আহা হা, গ্লাস দিল উনি যদি হাইজেনিক মেনটেন করতে চায়, হাতে গ্লাভস পরে, ওনার খরচ আছে না একটা।
মনে করেন আপনার গ্লাসগুলো দশ হাজার টাকা। হুম হ্যাঁ,
হুম,
একটা গ্লাস কয় টাকা দাম? One time glass, one time glass কয় টাকা দাম?
প্রত্যেকদিন ফুচকা করতে হবে।
আপনার দাদার আদা পড়া শিখান।
হুম,
হ্যাঁ, আমি অন্য লাইনে যাচ্ছি না ভাই, অন্য লাইনে যে আমি আপনার আপনি আমারটা বুঝেন নাই।
আপনি তো অন্য লাইনে যাইতেছেন, আপনি মনে আমার কথা, আপনি তো আমার কথা বোঝেনই নাই,
আপনি বলতেছেন
আপনি আমার কথা বোঝেনই নাই।
এই সামাদের সামাদের আমি
যে এটা ঢাকা দিবে, ঢাকা দিলে সে রেট বাড়াইয়ে দিব।
দিবে দিবে, সমস্যা নাই, আস্তে আস্তে দিবে, আস্তে আস্তে করবে, আস্তে আস্তে ব্যবসা করবে।
কেন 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 রেট বাড়াই দিবে? কেন দিবে? তখন কিন্তু তার কাস্টমার করবে, সে রেট বাড়াক, কাস্টমার আসবে না।
ওইটাই বললাম, আপনি আমি যদি ডেলি ডেলি পাঁচটা ডিম খাই না, উনি দেখবেন গ্লাস দিয়ে দিচ্ছে একটা সুন্দর করে।
ঠিক,
খান ডেলি পাঁচটা খান, আমিও পাঁচটা খাই, সবাই মিলে পাঁচটা করে ডিম খাই, দেখবেন
হ্যাঁ
হ্যাঁ চলতেছে তো, তার তো হাজার হাজার ডিম যাইতেছে, হাজার হাজার ডিম যাইতেছে, চলতেছে।
একদিন একদিন গ্লাস করে দিবে। ওইটাই দোয়া করেন যাতে উনি গ্লাস দেয়, আমরা বেশি বেশি খাই,
দোয়া করেন যাতে ওনার ব্যবসা আরো।
তবে যেহেতু যেহেতু ভাই আপনি ভিডিও করতেছেন, ই করতেছেন, আপনি বইলা দেন, উনার হয়ে একটু অ্যাডভার্টাইজ করে দেন, ওনার হয়ে একটু অ্যাডভার্টাইজ করে, এবং এটাও বলে দেন যাতে উনি তার দোকানটাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখে।
উনি গ্লাস দেওয়ার তৌফিক দেয় একটা। হুম হুম, হ্যাঁ এটা তো অবশ্যই। ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা এই হুজুর,
ভাই একটা রুচির ব্যাপার সেবার আছে ভাই,
রাখেন, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, আমার কথা আছে, এক মিনিট শুনেন
জি
যত কিছু বলেন ভাই একটা রুচির ব্যাপার আছে।
শুনেন শুনেন। এই আজকে
অবশ্যই আছে, অবশ্যই আছে।
হ্যাঁ
ভাই ইউটিউবার, ভাইয়া ইউটিউব দেখতেছে মানুষ, এখান থেকে অনেক দূর দূর থেকে খাবে, হ্যাঁ সবাই ডিম খাবে।
হ্যাঁ
এই খাওয়াতে হয়তো ওনার ব্যবসা বাড়বে এবং ওনার দোকানটা এখানে থাকবে না, হয়তো কোনো দোকানে চলে যাবে।
দোকানে চলে যায়, তখন দেখবেন হাইজেনিক মেনটেন করবেন।
এটার জন্য আপনি দোয়া করেন, আপনি যেটা কইছেন হয় না, দোয়া করেন আপনি এটার জন্য।
হ্যাঁ তো সকল ভাবে হাইজেনিক করবে।
মানুষ ছোট থেকে বড় হয়, বড় থেকে ছোট হয় না, ছোট থেকে বড় হয়।
এখন হলো যদি আমি বেশি উনির কথা হলো আমি যদি এত হাইজেনিক মেনটেন করতে যাই, না না না, তাহলে আমি বাসায় খাবো, আমি রাস্তায় কেন খাবো ভাই? আমি বাসায় সিদ্ধ করে খাবো,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই ব্যবস্থা তো আছে, এমন কোনো
ভাই একটা কথা, বাংলা কথা বুঝতে হবে।
ব্যবস্থা যে নাই
ব্যবস্থা।
এই শনি একটাতে ডিব্বে ডিব্বে দিয়ে রেখেছে প্রতিদিন, কটার মধ্যে ডাকনা আছে মানুষ মুখ বর্তমান
এটাই ঠিক আছে হুজুর। তাহলে আপনি ভালো করে ডাইকা রাখবেন, চেষ্টা করবেন ব্যবসা ভালো হইলে গ্লাস দেওয়ার। হ্যাঁ ঠিক আছে, ওকে ইনশাল্লাহ।
দিব ইনশাল্লাহ।
ও ঠিকানাটা কোন?
হ্যাঁ,
ঠিকানাটা বলে।
পাটের বাগ পানির পাম্পের মোড়।
পানির পাম্পের মোড়। আচ্ছা এই ব্যাপারটা হলো একদম ইউনিক, সবাই তো ট্রাই, সবাই তো শসা টোসা খায়, এরকম এই ভর্তাটা কেউ খায় না, একটু ট্রাই করে দেখেন। ইনশাল্লাহ দেখা হবে আবার ইনশাল্লাহ।
হ্যাঁ ধন্যবাদ। এবং এটা সার্ভেন্ট হবে, সার্ভেন্ট হবে বলে দেন।